বন্ধুরা, Sampa's vlog and shorts সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। তো তোমরা এতক্ষণে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে নিয়েছো আজকের রেসিপিটা কি। তো আজকে হচ্ছে নলেন গুড়ের পায়েস বা খেজুর গুড়ের পায়েস। তার জন্য দেখো প্রথমে গোবিন্দভোগ আতপ চালটা নিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এখানে কিন্তু গোবিন্দভোগ আতপ চালটা অবশ্যই অবশ্যই ইউজ করতে হবে, নইলে কিন্তু পায়েসের যে ঘ্রাণটা সেটা কিন্তু একদম ফ্লপ হয়ে যাবে। আর এইবারে দেখো এক লিটার দুধ আমি এখানে সেদ্ধ করছি। তো কি জানো তো, শীতকাল আর নলেন গুড়ের মধ্যে একটা বরাবরই একটা নিরবিচ্ছিন্ন সম্পর্ক। শীত আসলেই কিন্তু মন চলে যায় সেই সদূর মাঠের ধারে খেজুর গাছটার দিকে। আর এই খেজুর গাছটার মধ্যে টাঙানো সেই কলসিটার কথা বারবার মনে করিয়ে দেয় যে এই শীত পড়েছে, এইবার কিন্তু নলেন গুড়টা খেতেই হবে। সারা বছরই নলেন গুড় পাওয়া গেলেও শীতের দিনে কিন্তু নলেন গুড় খাওয়ার মজা একদমই আলাদা। কী বলো, আমার মতে মতো যারা আমার মতে সহমত তারা কিন্তু অবশ্যই একটা ছোট্ট করে কমেন্ট করে দিও। তো পায়েস করতে সবাই জানো, এ হয়তো ভাবতেই পারো এরকম একটা সিম্পল রেসিপি। রেসিপি নয় বন্ধু, এটা একটা মেমোরি। তো এই যে দেখো আমি পাটালি গুড়ের অর্ধেকটা নিয়ে নিয়েছি। আর আমি জানো তো অনেক সময় পাটালি গুড়টা চকলেটের মতো চুষে চুষে খেয়ে থাকি। তো কার আমার মতো এরকম পাটালি গুড় চকলেটের মতো খেয়ে থাকো অবশ্যই অবশ্যই কমেন্ট করো। তো এই যে দেখো আমার পায়েসটা হয়ে গেছে। আর এইভাবে আমি গুড়টা দিয়ে দিয়েছি। এইভাবে পায়েস রান্না করলে দুধ কিন্তু একদম ফেটে যাবে না। অনেকের কমপ্লেন আমি দেখেছি যে নলেন গুড়ের পায়েস করতে গেলে গুড় দেওয়া মাত্র দুধ কিন্তু ফেটে যায়। তো গুড়টা দেওয়ার আগ সময় তোমরা কিন্তু গ্যাসটাকে একদম বন্ধ করে দেবে, তারপরে গুড়টা দিয়ে ভালো করে নাড়িয়ে তারপরে দুধ দুই থেকে তিন মিনিট একটু ফুটিয়ে নেবে। তো ব্যাস কমপ্লিট আমার নলেন গুড়ের পায়েস। এই যে দেখো একদম দুধ ফাটেনি, একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। তো কারা কারা এখন অবধি নলেন গুড়ের পায়েস করে খাওনি আর কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে দেখো একদম এই কনকনা শীতে ধোয়া ওঠা নলেন গুড়ের পায়েস, তার সাথে যদি জমে যায় দুটো রুটি কিংবা পরোটা বা লুচি, তাহলে তো পুরো দিনটাই একদম সুন্দরভাবে তৈরি হয়ে যায়। তো এই যে দেখো আমি এখানে সার্ভ করে নিচ্ছি। আমার তো বানাতে বানাতে রান্নাঘরে এত সুন্দর একটা ঘ্রাণ হয়েছিল যে ধারণার বাইরে। আর বন্ধুরা নলেন গুড়ের পায়েসে কিন্তু কোনো রকম এলাচ বা তেজপাতা ইউজ করো না, নইলে পরে খেজুর গুড়ের গন্ধটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এইবার হচ্ছে খাওয়া খাইয়ের পালা। আর তার জন্য দিয়ে দিয়েছিলাম তার হাতে কি কি বলে তার জন্য। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। Love you all friends, take care, bye bye.